শরীরর মধ্যে তুমার নামা আমল লেখিয়া দিব। নাউযুবিল্লাহ। গুনা শেষ নাই। মানুষ বারইলেও গুনা করে, নারী তাকাইলেও গুনা, নারী জাতির ধারো বইলেও গুনা। বলে, তে নারী জাতি কারে বুঝায়? বেটিন্তরে। বেটিন কার ধারো বইতাম না? বলে, যারারে বিয়া করা জায়েজ আছে, এরার ধারো বওয়া নাই, বিয়া করা হারাম। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, 2 নম্বরে আমি আপনারার সামনে পড়িলাম, আমার আল্লাহ রব্বুল আলামিনে মুমিনর সিফত বয়ান করতে গিয়া ফরমাইন, ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা ওয়াজিলাত কুলুবুহুম। ও দুনিয়ার মানুষ, ও আমি আল্লায় তুমরারে কইয়া দিয়ার, তুমরা যখন কুনু নসিহত মাহফিলো বইবায়, আমি আল্লাহর জিকিরর মাহফিলো বইবায়, আমি আল্লাহর আলোচনার মাহফিলো তুমরা বইবায়, অউ সময় যদি তোমাদের দিলর মধ্যে ডর আর ভয় পয়দা করিয়া, অন্তরর মধ্যে ডর পয়দা করিয়া, অন্তরর মধ্যে ভয় পয়দা করিয়া, একটা বার যদি চকুর পানি ফালাইয়া কও, "আল্লাহ, আমি গুনাহগার দিনর মাহফিলো বইয়া চকুর ফালাইয়া তুমার আদালতর মধ্যে চকুর পানি ফালাইয়া তুমার কাছে দোয়া করিয়ার, আপনে আল্লায় আমার জীবনর গুনাহখানাইন্তরে মাফ করিয়া দেও।" আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কুনু মুমিনে যদি দিনর মাহফিলো বইয়া অউভাবে করিলায়, ইগু জমিনর মধ্যে 100% মুমিন। কও সুবহানাল্লাহ। মাহফিলো বইয়া কান্দইন, ডরাইন, আল্লাহর জাহান্নামরে ডরাইন, কবররে ডরাইন, মউতর আযাবরে ডরাইন, অন্তরো ডর পয়দা করইন। আল্লাহ বলেন, ওয়াজিলাত কুলুবুহুম, তুমার অন্তরো যখন ভয় পয়দা লইবো, তুমার দিলর মধ্যে যখন ডর পয়দা লইবো, আমি আল্লাহ রব্বুল আলামিনে কইয়ার, তুমি অইয়া থাকলায় জমিন মুমিন। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আমি আল্লায় তুমরারে কইয়া দিয়ার, যখন কোরআনে করিম যখন তুমি তিলাওয়াত করবায়, মুমিনর সিফত অইয়া থাকলো, মুমিনর গুণ অইয়া থাকলো, মুমিনে যখন জমিনো তিলাওয়াত করবো মজা পাইবো, মুমিনে তিলাওয়াত শুনবো মজা পাইবো, মুমিনে তিলাওয়াতর আলোচনা শুনবো জমিনর মধ্যে মজা পাইবো। আমি আল্লায় কইয়ার তিলাওয়াত করনেওয়ালা, তিলাওয়াত হুননেওয়ালা, তিলাওয়াতর আলোচনা হুননেওয়ালা, অত মানষে জমিনো বালা পাইবো, মজা পাইবো, ইগু জমিনর মধ্যে ইমানদার। কও সুবহানাল্লাহ। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমি আল্লায় কইয়া দিয়ার, 3 নম্বর মুমিনর সিফত অইয়া থাকলো, 3 নম্বর মুমিনর গুণ অইয়া থাকলো, মুমিন যত পেরেশানিত থাকউক, যত মুসিবতো পড়উক, মুমিন যত বিপদর মধ্যে পড়উক না কেন, আমি আল্লায় কইয়া দিয়ার, আমার মুমিন বন্দা একমাত্র ভরসা করবো আমি আল্লাহরে। কও সুবহানাল্লাহ। যত মুসিবতো পড়ইন, যত বিপদর সম্মুখীন হয়, যত পেরেশানির মধ্যে পড়ইন না কেন, আল্লাহর প্রতি ভালোবাসা হারাবেন না, আল্লাহর প্রতি ভরসা হারাবেন না। অখানতা মনো করবা, আল্লায় যা কিছু দেইন ভালোর লাগি দেইন, আল্লায় যা কিছু করইন ভালোর লাগি করইন। আল্লাহ, আমি মুসিবতো পড়লে তুমার উপরে ভরসা রাখিয়া কইয়ার, তুমি আল্লায় আমারে মুসিবত থাকি উদ্ধার করিও। অউ ওটা অইয়া থাকলো মুমিনর সিফত, কও সুবহানাল্লাহ। 4 নম্বর রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। 4 নম্বর গুণ, মুমিনর 4 নম্বর সিফাত, মুমিনে জমিনো বালিগ অওয়ার থাকি লইয়া মৃত্যু পর্যন্ত একমাত্র মেন্টাল ব্যতীত, পাগল ব্যতীত, যত মুসলমান জমিনো বালিগ আর বালিগা থাকবা, এরা যথাযথ জমিনর মধ্যে নামাজ আদায় করব। আজান হুনার লগে লগে মসজিদো যাইব, আজান হুনার লগে লগে কুদাল থইয়া, লাঙ্গল থইয়া, সমস্ত কাজ কারবারগুলা থইয়া আমার গুলামে আমার নামাজর মধ্যে খাড়া অই দিব গিয়া। আমি আল্লায় কইয়ার মুমিনে কুনুদিন নামাজ পড়তে গাফলতি করতো নায়। কও সুবহানাল্লাহ। এই নামাজ কায়েম করব মুমিনে। মুসলমানে নামাজ কায়েম করে না, মুমিনে নামাজ কায়েম করে। মুমিনর সিফত, গুণ, মুমিনর কোয়ালিটি, মুমিনে নামাজ পড়ে। কথা বুঝা যাচ্ছে ভাই? আল্লাহ হতে হয়। 5 নম্বরে রব্বুল আলামিন বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি আল্লায় কইয়া দিয়ার, মুমিনর 5 নম্বর গুণ অইয়া থাকলো, মুমিনর 5 নম্বর অইয়া থাকলো, আমি আল্লায় এদেরকে যত সম্পদ দিলাম, যত দৌলত দিলাম, যত মাল ও দৌলত আমার গুলাম অকলরে আমি মায়া করিয়া দিলাম, এর থাকি একটা অংশ আমার রাস্তার মধ্যে সদকা করব। কও সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম অকলে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, মুমিনে যদি জমিনর মধ্যে সদকা না করে, মুমিনে যদি জমিনর মধ্যে সদাকাত না করে, এই মুমিন কিয়ামতর দিন কি জন্য? নবী বলেন, আল্লায় তুমারে মাল দিছে, আল্লায় তুমারে দৌলত দিছে, এই মুমিন মাল ও দৌলতর হক যদি আদায় না করিয়া জমিন থাকি চলে যায়, মানষে তারে কবরর মধ্যে থইয়া আইবা, অউ কবরো তার ধন ও দৌলতে ধরিয়া অউ মুমিনরে কবরর মধ্যে কামড়াইবো। কও নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমায়, একজন মানুষরে কবরো দাফন করার লগে লগে তার গুনার পাল্লা যদি ভারী হয়ে যায়, অউ মানুষর কবরো 70 থাকি 99টা সাপ অকল প্রবেশ করবা রে ভাই। এক একটা সাপ মুখেদি প্রবেশ করিয়া পায়খানার রাস্তা বায় বাহির অইবা, পায়খানার রাস্তা বায় প্রবেশ করিয়া কানেদি বাহির অইবা, কানেদি প্রবেশ করিয়া বিভিন্ন পেটর সাইডে দিয়া প্রবেশ করবা। আপনে আসমানে জমিনে জমিনো আমার এত শত্রু ছিলা না, আমার এত দুশমন অকল জমিনর মধ্যে ছিলা না রে দয়াল, আমার কবরর মধ্যে এত শত্রু অকল কোথা থেকে আসলেন? আল্লাহ তোমাকে জবাব দিবে রে গুলাম, আমি আল্লায় তোমারে সম্পদ দিলাম, তোমারে ধন দিলাম, আমি আল্লায় তোমারে নিয়ামতগুলা দিয়েছিলাম।
আমার নিয়ামতগুলা পাইয়া তুমি আমার শুকরিয়া আদায় করছো না, আমার নিয়ামতগুলা পাইয়া আমার হক তুমি আদায় করছো না, জমিনর সদাকা তুমি আদায় করছো না। এরলাগি তুমারে তুমার ধন দৌলতে সাপর সুরত ধরিয়া তুমারে কবরো কামড়ানি লওয়াইয়ার। কও নাউযুবিল্লাহ। সাহাবায়ে কেরাম অকলে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, কবরর মধ্যে মানষরে যখন সাপে কামড়ায়, অউ সাপে কতদিন পর্যন্ত মানষরে কবরর মধ্যে কামড়াইবা? নবী বলেন, যতক্ষণ পর্যন্ত কিয়ামত অনুষ্ঠিত অইতো নায়, যতক্ষণ পর্যন্ত কিয়ামত আরম্ভ অইতো নায়, অতক্ষণ পর্যন্ত তুমারে সাপে কামড়াইবা। কও নাউযুবিল্লাহ। বুঝা যার নি ভাই? এরলাগি মাল ও দৌলত আল্লায় দিলে অতার শুকরিয়া আদায় করবা। হযরতে নবী মুসা আলাইহিস সালাম তুর পাহাড়র মধ্যে ওহী আনতে গেলেন, একজন মানষে কইয়া দিল, "ও নবী মুসা, আমি একজন ধনী মানষে আপনারে কইয়ার, আমি একজন বিজ্ঞ মানষে আপনারে কইয়ার, আমি একজন সম্পদশালী মানষে আপনারে কইয়ার, আপনে তো তুর পাহাড়র মধ্যে যাইতা।" বলে, "হ্যাঁ, আমার আল্লাহর লগে দেখা অইলে আপনে জিকার করবা, কুন আমল খান্তা জমিনো করলে, কুন ইবাদত জমিনো করলে আল্লায় আমারে আর সম্পদ জমিনো দিতা নায়।" মুসা আলাইহিস সালাম, কেন তুমি সম্পদ না পাওয়ার উদ্দেশ্য নিয়া কেন আমার কাছে সুপারিশ কররা? আল্লাহর বন্দায় জবাব দেয়, "ও নবী মুসা আলাইহিস সালাম, আমি যে পরিমাণ সম্পদ আল্লায় আমারে জমিনো দিছে, যে পরিমাণ ধন আল্লায় আমারে জমিনো দিছে, আমার 14 গোষ্ঠী সারা জিন্দেগি যদি খাইয়া যায়, আমার সম্পদ কুনুদিন কমতো নায়।" কও সুবহানাল্লাহ। আমরা ধন পাইলে আরো পাইবার ইচ্ছা অয় না নি? মাতো না কেনে? বেটা তিনতলা বাড়ি বানাইছে মার্বেল পাথর দিয়া, হ্যাঁ, দামি দামি স্করপিও গাড়ি লইছে, বুলেট প্রুফ গাড়ি লইছে, থার গাড়ি লইছে। এর বাদে উদ্দেশ্য অয় যদি হায় রে হায়, একখান ফ্লাইট যদি কিনতাম, বলা অয় না নি? কিন্তু ই বেটায় সম্পদর মালিক অইয়া নবী মুসারে গিয়া কইতা, "ও নবী মুসা, কানো যাইতা?" বলে, "আল্লাহর লগে দেখা করাত।" বলে, "আল্লাহরে দেখলে কইও, আমি কইছি, আমারে যে সম্পদ দিছইন, সম্পদ কমবার লাগি কুন আমল করতাম।" সুবহানাল্লাহ কইতেন। আরো জোরে করি কও, সুবহানাল্লাহ। নবী মুসা কইলা, "কিতার লাগি?" বলে, "আমার যেতা সম্পদ আছে, বিশ্বাস করি ইতা শেষ অইতো না কুনুদিন।" নবী মুসায় সামান্য আগে গেলেন, আরে একজন ভিক্ষুক মানুষ, ফকির মানুষ, সঙ্গে সঙ্গে আইয়া পড়ে, "ও নবী মুসা আলাইহিস সালাম, আপনে কানো রওয়ানা?" বলে, "আমি তো যাইয়ার তুর পাহাড়ো রওয়ানা দিছি।" বলে, "কেন?" বলে, "এই জন্য আমি রওয়ানা দিছি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য, তুমি কেনে আমারে আটকাইলায়?" অউ ফকির বেটা কইয়া দিল, "ও নবী মুসা আলাইহিস সালাম, আমার আল্লাহরে গিয়া জিকার করিও, কুন আমল খান্তা জমিনো আমি করলে আল্লায় আমারে ধনী বানাইবা, আল্লায় আমারে গনি বানাইবা, আল্লায় আমারে সম্পদশালী বানাইবা।
নবী মুসা কইলা, "আগামী কাইল আইও, তোমার জবাব তুমি লইয়া যাইও।" নবী মুসা আল্লাহর সাথে দেখা করতে চলে গেলেন। রাস্তার মধ্যে না গিয়া তুর পাহাড়ের মধ্যে চলে গেলেন। আল্লাহর সাথে সাক্ষাৎ হলো, আল্লাহর সাথে কথা হলো। নবী মুসা রওনা দিয়ে দিলেন। হঠাৎ আল্লাহ জিজ্ঞেস করে, "নবী মুসা, তুমি আসার সময় তোমাকে কেউ কি জিজ্ঞেস করেছিল? তোমাকে কেউ কি কোনো কিছু বলেছিল?" ওনারা বলেছিলেন। নবী মুসা জবাব দিয়েছে, "আল্লাহ, একজন ধনী মানুষ আমাকে জিজ্ঞেস করেছেন, আপনাকে জিজ্ঞেস করার জন্য, কোন আমল জমিনো করলে, কোন আমলটা জমিনো শুরু করলে আপনি ওই মানুষটারে জমিনো আর ধন দিবেন না, ওই প্রশ্নর জবাবটা আমি আপনার কাছে জিজ্ঞেস করতে চাই।" আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল জবাব দিয়ে দিলেন, "ও নবী মুসা, তোমারে কইয়ার, অউ ধনী মানুষরে গিয়া কইও, অউ মালদার মানুষরে গিয়া কইও, আইজ থাকি আর কুনুদিন আমার তারিফ আর প্রশংসা জমিনো করতো না, আমার শুকরিয়া আদায় করতো না, আমার প্রশংসা জমিনো করতো না, আমি আল্লায় তারে আর কুনুদিন ধন দিতাম নায়।" কও সুবহানাল্লাহ। ওগো আল্লাহ, 2 নাম্বারে একজন ফকির আমাকে বলেছিল, কোন আমল খান্তা জমিনো করলে আপনি উনাকে ধনী বানাবেন, কোন আমল খান্তা জমিনের মধ্যে করলে আপনি উনাকে ফকির থেকে ধনী বানাবেন। আল্লাহ বললেন, ওই ফকিরকে গিয়ে তুমি বলে দিও যে জমিনের মধ্যে বেশি বেশি করে আমার শুকরিয়া আদায় করতো, আমার প্রশংসা আদায় করতো, আমার তারিফ বেশি বেশি করতো, আমি আল্লাহ কইয়া দিয়ার তারে ধনী বানাইতে সময় লাগতো নায়। কও সুবহানাল্লাহ। দুইজনরে দুই আনসার না, একজনরে কইছেন তারিফ করিও না, প্রশংসা করতো না কইও, আর একজনরে কইছেন প্রশংসা করিও। নবী মুসা বাড়িত হাজির, <coughs> ধনী বেটা আইলা, "সালামু আলাইকুম মুসা কালিমুল্লাহ।" "ওয়া আলাইকুম আসসালাম, জি বলেন।" ওরে আমার জবাব কি? ধনী মানষে জিকার করলা। ওরে আল্লায় জবাব দিছইন, আইজ থাকি আপনে আর তান প্রশংসা করা বাদ দিলাইতা, তারিফ করা বাদ দিলাইতা, শুকরিয়া আদায় করা বাদ দিতা। ধনী বেটায় কইল, "নবী মুসা, এখান কথা আপনে কউক্কা চাইন।" বলে, "কিতা?" বলে, "সারাটা জিন্দেগি যদি আপনে আমারে খানি দেইন, আর আমি আপনার লগে নিমক হারামি করাটা কতটুকু যুক্তিসঙ্গত অইবো, একটা বার আনসার দেউক্কা।" উল্টা বেটায় প্রশ্ন কারে করছে? নবী মুসা। ও নবী মুসা, সারা জিন্দেগি আপনে আমারে লালন পালন করলায়, আর লাস্টে যদি আমি আপনার লগে নিমক হারামি করি, এটা যুক্তিসঙ্গত অইবো নাকি যুক্তির বাইরে অইবো? কইলা, না, এটা তো যুক্তিসঙ্গত না। তে আপনে কউক্কা চাইন যে আমি আদায় না করিয়া জমিনো থাকি। সুবহানাল্লাহ। আরো জোরে করি কও সুবহানাল্লাহ। ও নবী মুসা কইলা, "রে বা, এখন তুই তো তুমার ব্যাপার, তুমি কইছো জিকার করতাম আল্লারে, আমি জিকার করছি, আল্লায় তুমারে জবাব অখান দিছে, এগু এখন তুমার ব্যাপার।" বেটায় কইলো, নবী মুসা, সুবহানাল্লাহ।
ওই মুসা কইলা, "তে আর তুমার সম্পদও জীবনে কমতা।" সুবহানাল্লাহ কইতা না? তুমার সম্পদও জীবনে কমতো না। ইখান থাকি আমরা কিতা বুঝছি? গরিব থাকলেও আলহামদুলিল্লাহ, মাছ দি খাইলেও আলহামদুলিল্লাহ, শাক দি খাইলেও আলহামদুলিল্লাহ, পায়খানার থাকি পবিত্র অইয়া পাও এখান প্যারালাইসিসে মারি দিছে আলহামদুলিল্লাহ, বইয়া পড়িয়ার আলহামদুলিল্লাহ, দাঁড়াইয়া পড়িয়ার আলহামদুলিল্লাহ, যে হালতো থাকি ও আস্তে কইলা এখানে ধরছে নি গলা? আরো জোরে করি কইন। ও খা। মানে হর হালতো কার তারিফ? না বেটির, হালির, দুলাভাই, জিজুর, তে আল্লাহ। আরো জোরে আল্লাহ। ওই গেলা গিয়া কত সময় বাদে হউ ভিখারি বেটা অগু আইছে। ভিক্ষুক আছইন না নি আমরার সমাজো? আল্লাহ এরারে ধনী বানাউক্কা, জোরে করি কই আমিন। ভিক্ষুক বেটায় কইল, "ও নবী মুসা, আমার জবাব দেও।" নবী মুসায় কইলা, "আল্লায় কইছইন, তুমি বেশ করি আল্লাহর প্রশংসা করতায়, তারিফ করতায়, আল্লায় তুমারে ধনী বানাইবা।" কও সুবহানাল্লাহ। ভিক্ষুক তো চউখ ইগুন হুরু হুরু, দিলও হুরু, তুতা ইখানো হিটা, অউ হিটা তুতা দিয়া কইল বলে, "আল্লাহ, ও নবী মুসা, তুমি কও চাই, সারা জিন্দেগি যে আমারে ভিখারি বানাই, সারা জিন্দেগি যে আমারে চিপিলো, ই মানুষ ইগুর লগে আমি কিতা ব্যবহার করতাম?" নবী মুসা কইলা, "বুঝছি না।" বলে, "আমি সারাদিন ভিক্ষা করিয়া 10 টেকা, 100 টেকা, 20 টেকা পাই, সারাদিন ভিক করিয়া 200 টেকা পাই। অউ দেখো আমার পাঞ্জাবি ফাড়া, অউ দেখো লুঙ্গি গান তালি মারা, অউ দেখো শরীলো বুরবুরা গন্ধ করের। কও চাইন দেবা নবী মুসা, আমি ই আল্লাহর তারিফ খানতা কিলা করতাম?" কও নাউজুবিল্লাহ। জোরে করি কও নাউজুবিল্লাহ। নবী মুসায় কইলা, "রে বা ভাই, তুমি আমারে কইছো আল্লাহর জিকার করতাম, আমার কাম জিকার করা, আল্লায় জবাব দিয়া দিছইন, ইগু তুমার ম্যাটার। ও তুমি যুদি শুকরিয়া আদায় করো না, আল্লায় তুমারে গরিব থাকি ধনী বানাইতো নায়।" কও নাউজুবিল্লাহ। এর লাগি আমরা শুকরিয়া আদায় কার করতাম? সদকা কার রাস্তাত করতাম? আল্লাহর রাস্তাত। আল্লাহরে খুশ আর রাজি করবার লাগিয়া। হো, আমি ফার্স্ট মাতিছিলাম, ওমান আরাদাল আখিরা, আখেরাতর উদ্দেশ্য নিয়া আপনে ছোট আমল করলেও এর পরিণাম বড় পাইবা, এর ফল আপনে বড় পাইবা। আর দুনিয়ার উদ্দেশ্য নিয়া বড় কিচ্ছু করলে আপনে পরিণাম পাইবা ছোট, মানে জাহান্নাম। মাত বুঝা গেছে নি? এখন আমি আর সময় লম্বা করতাম নায়, যেহেতু 9টার উপরে বাজি গেছে গিয়া, 9টা 8 বাজে। আপনারারও ঠান্ডা মনে মনে লাগের না নি ভাই? ঠান্ডা লাগের তো? তে ও দুই তিনজনে কইছে, বাকি করে মনে হয় ছাড়ি দেওয়ার আমরা যাইতাম, কি হলা? আর সিন্নির প্যাকেটে বারসার তো। হ্যাঁ?
এর লাগিয়া কষ্ট আমি দিতাম চাই না, কারণ ওয়াজ মানষে হুনুক অত সময়, যত সময় তার ভালা লাগে। বিরক্তিকর ওয়াজ আমি করি না, আমার সময়ও নাই এখন। হ্যাঁ, এর লাগি আপনারা যদি উঠিয়া উঠাউঠি করতা মাঝে মাঝে দেখিয়া মনে হয় পেশাব করাত যাও, গুয়া খাওয়াত যাও, ওলা নি? চা খাইয়া মুখ মিঠা অই গেছে, যেমন গুয়া সারা দেওয়াত লাগবে রে বা, এমনেও তো গুয়া ধরা। আর বেটায় যদি সারা দেওয়া ফান শুরু আর গুয়া দেওয়া শুরু করে, তাহলে তিন ভাই ফান মাহফিলে সাদ্দা গোসাইও না, এখানে আবার কইয়া, বুঝলেন? মেসাব অকলে মাঝে মাঝে দেখো পাঞ্জাবির তলে খরচ না নি? ওয়াজর ফিন্ডার মসজিদর ভিতরে বইয়া মাঝে মাঝে কিছু মেসাব অকল আছইন না নি? হ্যাঁ? মানে বুঝবে না রে বা। কইবা, "এই বেটা বড় হাল লাগাইয়া মাতে, আমি স্বীকার করিয়া।" রাঙ্গাউটি হুজুরর বাড়িতে কেমন দূর অয়? দাঁড়ো তো। আল্লায় হজরতর দরজাতরে বুলন্দ করিয়া দেখবা, জুরে কও আমিন। আমারে বহুত মায়া করতা তাইন। এত হুজুর তো মিডিয়ার জমানা আসলো, বহুত মায়া করতা। বাড়িত আইলে বুঝতাম আমি তান ফ্যামিলির মানুষ। ও তাইন একদিন আমার মসজিদো, আমার চণ্ডীনগর থাকি লেবার পুতা 5 থাকি 6 কিলোমিটার অইবো, লেবার পুতা এক জাগা এখান আছে। 1022 নামে এক হামসায়া এখান আছে, স্কুলর নম্বর আর 1022 নম্বর। আর স্কুলো লাগাইয়াও মসজিদ। ও মসজিদর মানষে 1022 কইন, আমারে মানষে হেতু ইমাম কইতা 1022 ইমাম। ও হেতুকু হুজুরর ওয়াজো গেছলা গিয়া কইছলা, "ওবা, আমরা সারায় জানি সাদ্দা খাওয়া কিতা মকরু, বিড়ি খাওয়া মাতো না কেনে? মকরু, সিগারেট খাওয়া মকরু, গুটখা খাওয়া মকরু।" আমার মাতে গুসা করতায় নি কেউ? সবে জানি আমরা বিড়ি খাওয়া মকরু, সিগারেট খাওয়া মকরু, পিয়াজ খাওয়া, কাঁচা পিয়াজ খাওয়া মকরু। রেতে এখন আমারে তো আটকাই দিবা, রেতে তবলিগ করবা আনতে দেখি মসজিদর বারিন্দাত নিয়া কাঁচা পিয়াজ খায়, কাঁচা খায় না, রান্দিয়া খায়, রান্দিয়া খায় না, সবজি দিয়া খায়, রান্দিয়া খাইতে পারে। মিন বাকলিহা ওয়া কিসাইহা ওয়া ফুমিহা ওয়া আদাসিহা ওয়া বাসালিহা। ইয়া আয়াত আল্লায় বাদে নাজিল করছে নবী মুসা। কারণ পিয়াজ, রসুন, আদা ইতা আগে আসলো না তো। মুসার জমানাত বেহেশতি খানি আইতো। নবী মুসার জমানাত বেহেশত থাকি খানি আইতো, রুটি আর মাংস রে ভাই। সুবহানাল্লাহ কইতা না? আর জোরে কও সুবহানাল্লাহ। হন থাকি আসমান থাকি ফিরিস্তায় রুটি আর মাংস পাঠাইয়া দিতা। আর ওই যে জমিনো দেখি ইন্ডাস্ট্রিয়াল খালি অনবরত ফেরাইতা আইতা। চল। না করুক কুয়া। ও বাদে আল্লাহর গেছে নবীজি মাঙ্গাইলা বলে, "ও আল্লাহ, ও নবী, আল্লাহর এখন আমরা সুযোগ দিতা জমিন থাকি ফলাইয়া খাইতা।" ও ভাইলা জমিন। লম্বা ঘটনা, আমি হিবায় যাইয়ার না। ও তাইন কইছলা, "ওবা, মসজিদর ধারেদি বিড়ি খাইয়া যাওয়া মকরুহে তহরিমি, মাদ্রাসার ধারেদি বিড়ি সিগারেট খাইয়া যাওয়া মকরুহে তহরিমি। মসজিদর বাউন্ডারির ভিতরে, মাদ্রাসার বাউন্ডারির ভিতরে বিড়ি সিগারেট খাওয়া হারাম।" কথাগুলা বুঝতে পারছেন? কথা বুঝতে পারছেন?
এখন বিড়ি খাইয়া দুমদাম মসজিদর ধারে দিতে ইমাম সাহেব আল্লাহু আকবার কইতরা, তুমি শয়তান লুকা করিয়া দিছো টান, আর মেসাবর নমাজ নষ্ট। লাগি আইজ থাকিয়া বিড়ি খাওয়া আমি না করি না, আরে না করছে। ইন্ডাস্ট্রি এখন বিড়ি খাইলে ক্যান্সার অই যায়, কিতা অয়? বিড়ি খাইলে, ঠিক আছে তো? এর লাগি আমরা বিড়ি খাইতাম না তো ইনশাআল্লাহ। আর যারা খাও লুকাইয়া খাইও, খাইয়া বালা করি মিসওয়াক অউক, বালা জিনিস দি দাঁত মালিশ করিয়া বালা করি গড়গড়া করবা, মুখত থাকি গন্ধগুলা হরাইবা, পারমু তো ইনশাআল্লাহ? পারমু তো? আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, কওয়ার উদ্দেশ্য কথা, আমরা গুনাহ করি, ছোট ছোট বুঝি না। ইনো কিতা অইছে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দোস্ত অকল, আমার বুজুর্গ, নম্বরে আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছিলাম, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সময়ের কসম খাইয়া আল্লাহ ফরমায়, সময়ের কসম খাইয়া ফরমায়, দুনিয়ার সারা মানুষ জমিনের মধ্যে ধ্বংস। ঈমান আনবো, সুবহানাল্লাহ। দুনিয়ার সব মানুষ ধ্বংস, সব বরবাদ, সব নেস্তে নাবুদ, মগর এরা অইতো না ধ্বংস। ইল্লাল্লাযীনা আমানু, যারা মধ্যে আমার উপরে ঈমান আনবো, আমার নবীরে জমিনো বিশ্বাস করব, জান্নাত বিশ্বাস করব, জাহান্নাম বিশ্বাস করব, ওয়া আমিলুস সালিহাত, আর যারা জমিনো ভালো আমল করব, আমালে সালেহ করব, নেক আমল জমিনো করব, এরা জমিনো কোনোদিন ধ্বংস অইতো নায়। কও সুবহানাল্লাহ। ওয়া তাওয়াসাউ বিল হক, আর যারা জমিনো হকর উপরে থাকবো, হকরে জমিনো কোনোদিন বদলাইতো নায়, মানুষর হক বুঝবো, যা মাতিবো হক কইবো, যা করবো হকপন্থী করবো, হর হালতো মানুষর হকর রাস্তা অখান জমিনো বুঝাইয়া দিবো, এরা জমিনো কোনোদিন ধ্বংস অইতো নায়। কও সুবহানাল্লাহ। 2 নম্বর, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আর যারা মুসিবতো পড়িয়া, বিপদো পড়িয়া, পেরেশানিত পড়িয়া, হর হালতো ধৈর্য ধারণ করবো, এই সমস্ত মানুষ কোনোদিন ধ্বংস অইতো নায়। কও সুবহানাল্লাহ। আমরা ধ্বংস অইতে চাই কি না ধ্বংস অইতাম না? দুনিয়ার কোনো পেরেশানি আমরারে পাইতো না, পাইলেও আমরা ধৈর্য ধরতাম, হকর উপরে থাকতাম, হর হালতো হক মাতিতাম ইনশাআল্লাহ। পারমু তো? 2 নম্বরে আমি আপনারার সামনে মুমিনর সিফত সম্পর্কে বয়ান করলাম। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা হুম ইউনফিকুন। মুমিনর 5 নম্বর সিফত অইয়া থাকলো, মুমিনে যথাযথভাবে জমিনর মধ্যে সদকা করবো। আমি আল্লায় তারে যত মাল দিলাম, যত সম্পদগুলা দিলাম, যত টেকা পয়সার মালিক আমি আল্লায় তারে জমিনো বানাইলাম, বেশি বেশি করি সদকা করবো। কও সুবহানাল্লাহ পড়ো। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি। জমিনো যত মানষে সদাকাত করে, নবী বলেন, এরা কামা হক্কা মুমিন। আল্লাহ বলেন, কামা হক্কা মুমিন। জমিনো মানুষরে আল্লায় ধন দেয় পরীক্ষার লাগিয়া, তুমারে সম্পদ দিয়া জমিনো পরীক্ষা করে, ধন দিয়া তুমারে পরীক্ষা করে রে ভাই, আল্লায় তুমারে দৌলত দিয়া জমিনো পরীক্ষা করে। অউ পরীক্ষার মধ্যে যত মানুষ জমিনো সাকসেসফুল অইবায়, তত মানুষ জমিনো কামিয়াব অইবায়। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, কিয়ামতর ময়দানো অত মানুষ জন্নতো যাইবায়। কও সুবহানাল্লাহ। আমরা সারা জন্নতো যাইতে রাজি আছি তো? সব জন্নতো যাইতে রাজি আছি তো? কে কে জন্নতো যাইতাম? আপনারা উঠিবা না, আমার ওয়াজ বাদে, দোয়া বাদে শিন্নির দাওয়াত আছে, সব বইবা তো ইনশাআল্লাহ। মেহনত করি ভাইয়াইন্তে বানাইছইন, শিন্নি বানাইতে বহুত খরচ আছে রে বা। এর লাগি সারা শিন্নি খাইয়া যাইমু তো। ওই না ভাই, এখানে লড়ো না, খাইতে না। তো জোরে করি কও না ইনশাআল্লাহ। পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে বিলালর মতো মানষরে ভাই মদিনাতুল মুনাওয়ারাত থাকিয়া নবীজি যখন সিরিয়া দেশর মধ্যে পাঠায়, বিলালে লগে লগে ফরমাইন, "নবী, আপনে আমারে মুতার জমিনো পাঠাই দেরায়, সিরিয়ার জমিনো পাঠাইয়া দেরায়। নবী, আর কুনুদিন আপনারে আমি জমিনো জীবিত অইয়া দেখতাম নায়।" আমার নবীয়ে ফরমাইন, "বিলাল, আমি নবীয়ে তুমারে কইয়ার, তুমি মদিনাতুল মুনাওয়ারা ছাড়িয়া তবলিগর কামর লাগি জমিন ছাড়িয়া যাও। দুনিয়াত আমি নবীরে পাও আর না পাও, কিয়ামতর ময়দানো আমার লগে তুমার দেখা অইবো।" কও সুবহানাল্লাহ। হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানষে রে ভাই মদিনাতুল মুনাওয়ারা ছাড়িয়া বার অয়, আবার ফিরি ফিরি নবীজির দিকে তাকায়, আবার নবীর সামনে থাকি নবীয়ে বিদায় দেয়। হযরতে বিলালে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার মতো মানষর লগে থাকার লাগিয়া কত নির্যাতন জমিনো সহ্য করলাম, কত কষ্ট করলাম, কত অত্যাচার মানষে আমারে জমিনো করলা। নবী, আপনার চকুর সামনে বেঈমান মুরতাদ অকলে আমার আত বান্ধিয়া, পাও বান্ধিয়া, ঘোড়ার লগে আমারে মরুভূমির বালুর মধ্যে টানাইলো, রোদ গরম করিয়া আমারে কত মরুভূমির বালির মধ্যে অত্যাচার করলো, কুইন্টাল ওজনর পাথর আমার বুকুর মধ্যে দিল। ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনারে ছাড়িয়া আমি কেমনে মদিনা ছাড়িয়া যাই? আমার নবীয়ে ফরমান, বিলাল, আমি তুমারে কইয়ার, যাও জমিনো আমারে পাও আর না পাও, কিয়ামতর মাঠো তুমি দেখবায়। হযরতে বিলালে হাবশি চলে গেলেন। কয়েক বছর পর্যন্ত বিলাল আর মদিনাত আইলা না। বিশ্বনবী খাবর মাধ্যমে হযরতে বিলালরে ফরমাইন, "রে বিলাল, কতদিন অইলো আমারে ছাড়িয়া তুমি মদিনা ছাড়িয়া গেলায়, একটা বারও কি আমারে দেখবার লাগি তুমার জানে টানে?" বিলালে মনো করছইন নবীজি জীবিত আছইন রে ভাই। ওখান থাকি নবী বিলালে হাবশি মদিনাত প্রবেশ করইন। প্রবেশ করার লগে লগে দেখইন মদিনার বাতাস গুতা বড় ঠান্ডা, নবীর কুনু সেন্টার গন্ধ পাওয়া যায় না, নবীর কুনু খুশবু পাওয়া যায় না। হযরতে বিলালে মদিনাতুল মুনাওয়ারাত প্রবেশ করিয়া চকুর পানি ফালাইন। সারা মানষে দেখইন বিলাল মদিনার মধ্যে চলে এসেছে। বিলালে চকুর পানি ফালাই কইন, ইয়া রাসূলুল্লাহ, আপনে আমারে খাবর মধ্যে দাওয়াত দিলায়, কতদিন আপনে আমারে দেখছইন না। নবী, আমি বিলাল মদিনাত আইলাম, আপনারে তো দেখিয়ার না, একটা বার আমার লগে দেখা করো নবী। অউ কথা খান্তা বিলালে কইন আর চকুর পানি ফালাইন। মদিনার সারা আর বুঝি কুনুদিন নবীর লগে দেখা অইতো নায়। সুবহানাল্লাহ। অউ বিলালর লগে জন্নতো যাইতাম ইনশাআল্লাহ। অউ এখন আমি দোয়া করি লইতাম। সর্বপ্রথম কে পারবায় নৌ আল্লাহর ঘরখানো 1000 টেকা দিতায়, হযরতে বিলালর লাগি জন্নতো যাইতাম, দেখি আত তুলো চাই। 1000 টেকা, বেশ কইতাম নায়, 1000 টেকা। সর্বপ্রথম কুন ভাইয়ে পারবায়? আপনে দিবা, নাম কিতা ভাই?